ওড়না পরো না কেন, তারপর হচ্ছে এত খোলা কেন, যে বোরখা পরো না কেন, হিজাব পরো না কেন। মডেলিং করতে আসলে সবচেয়ে প্রথমে যেটা লাগে সেটা হচ্ছে ইচ্ছে শক্তি। মানে আপনার ইচ্ছে লাগবে যে আপনি মডেল হইতে চান, আপনাকে একটা সাকসেসফুল মডেল হইতে হবে। তার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, আপনার মডেলিংয়ের প্রতি আপনার রেসপেক্ট থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। তারপর হার্ডওয়ার্ক করলে আপনি মডেলিং করতে পারবেন। কিন্তু এখানে টিকে থাকা হচ্ছে আপনার উপর, আপনি কীরকম ডেডিকেশন দিচ্ছেন, বা আপনি হচ্ছে আপনার মডেলিংকে কেরিয়ার হিসাবে চাচ্ছেন নাকি হচ্ছে আপনি জাস্ট আপনার ভালো লাগা থেকে করতেছেন। আমার মডেলিং শুরু করা হচ্ছে মিসেস ইউনিভার্স বাংলাদেশ থেকে। আমি মিসেস ইউনিভার্স বাংলাদেশ টপ টোয়েন্টিতে ছিলাম, পার্টিসিপেট করছি। তো আমার ওইখান থেকে হচ্ছে মডেলিংয়ের হাতে খড়ি, তারপর থেকে আমি মডেলিংয়ে জড়িয়ে। মিসেস ইউনিভার্সের যাত্রা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। আমি হচ্ছে টপ টোয়েন্টিতে থাকার পর অবশ্য আর পার্টিসিপেট করতে পারি নাই, কিন্তু আমার অভিজ্ঞতা অনেক ভালো ছিল। আমি ওইখান থেকে অনেক কিছু শিখতে পারছি। প্রত্যেকটা পেশাতেই আপনার একটা গুড সাইড ব্যাড সাইড দুইটা সাইডই থাকে। এখন আপনাকে মডেলিংয়ে আসতে হলে আপনাকে ওই রকম মেন্টালিটি নিয়ে আসতে হবে যে আপনাকে নিয়ে অনেক সমালোচনা হবে, গসিপস হবে। তো আপনি হচ্ছে সব কিছু নিয়েই আপনাকে এগিয়ে যেতে হবে। আমি আমাকে শুনতে হয় যে আমাদের বাংলাদেশ তো মুসলিম কান্ট্রি, তো আসলে এটাই বেশি শুনতে হয় যে একদিন তো মরে যেতে হবে, মরতে হবে, এটা শুনতে হয়। আর তারপরেও যে সবচেয়ে বেশি শুনতে হয় সেটা ড্রেস নিয়ে, যে এরকম ড্রেস আপ কেন, এটা কেন, ওইটা কেন। আসলে আমি আমি এটাকে পজিটিভ ভাবে নেই, কারণ হচ্ছে বলবে মানুষ, বলবে, ঠিক আছে, মানুষ কমেন্টস করবেই। মানুষের এই কথাগুলোকে কিছু কিছু জিনিসকে পজিটিভ ভাবেই নেওয়া উচিত। কারণ হচ্ছে আমাদের এরকম সমালোচনা করলে আমাদের ভুল ত্রুটি আমরা বুঝতে পারি, বা আমরা যে আসলে কাজ করতেছি, সমালোচিত হওয়ার জন্য কিন্তু কাজ করা প্রয়োজন। তো ওইটার জন্য আমি মনে করি যে আহ সমালোচনাও দরকার আছে। আর আমার সম্পর্কে যে যেগুলো করা হয় ড্রেস নিয়ে, এগুলো কমন, আমি এটাকে তেমন বড় কোনো ইস্যু মনে করি না, আমি এটাকে এনজয় করি। আর টাকা দিয়ে হয়তো অনেক কিছু হয়, আবার টাকা দিয়ে অনেক কিছু হয় না। যেমন একটা মানুষের রুচি, ব্যক্তিত্ব আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। এখন হ্যাঁ, টাকা অনেক প্রয়োজন লাইফে, তাই বলে নিজের ব্যক্তিত্ব আর নিজের পার্সোনালিটি, নিজের রুচিকে বিসর্জন দিয়ে কোনো কিছু তো আমি করতে পারবো না। হইতে পারে, যেহেতু আমি আমার লাইফে ওটা ফেস করি নাই, সেহেতু আমি এটা নিয়ে বলতে পারবো না। যেমন হচ্ছে অনেক টাইপের, সেটা হচ্ছে ওড়না পরো না কেন, তারপর হচ্ছে এত খোলা কেন, থাকে না কমন যে ইয়েগুলো ওগুলাই, যে বোরখা পরো না কেন, হিজাব পরো না কেন।
আপনি কি খোলামেলা ড্রেস
আমি আসলে খোলামেলা ড্রেসও পরি, আবার যেইখানে যেই ধরনের ড্রেস আপ আমাকে আসলে করতে হয়, যেমন আমি যখন একটা ফ্যামিলির মধ্যে থাকি তখন আমি চেষ্টা করি ওই ওই পরিবেশটাকে মেনটেন করতে। আবার যখন আমাদের কোনো প্রোগ্রাম থাকে, কোনো মডেলদের কোনো ওকেশন থাকে, যেমন এখানে আমি একটা খোলা ড্রেস পরে আসতেই পারি, কারণ এখানের ওয়েদারটাই এরকম, পরিবেশটা এরকম। আবার যখন আমি হচ্ছে আমি হচ্ছে ড্রেসটাকে চুজ করি যেইখানে যেটা যায়। আসলে কিছু কিছু জায়গা হচ্ছে আমি এরকম খোলা ড্রেস পরে যেতে পারবো না, এটা আমাদের সমাজে কিছু জিনিস আমাদেরকে মেনটেন করতেই হয়।